শুকরিয়া। তো মূল সাবজেক্টের ব্যাপারে মোটামুটি একটা আলো তো আপনারা পেয়েছেন। আমি বাংলাদেশের সাংবাদিকদের অবস্থা এবং কি করণীয় সেগুলোর উপরে একটু আলোকপাত করতে চাই। সংবাদপত্র সম্পর্কে লেনিন বলে গেছেন যে সংবাদপত্র হলো মানুষের চিন্তাকে সংগ্রহ করে, চিন্তার কালেকশন, খবরের কালেকশন এবং চিন্তার কালেকশন। এই কালেকশন কখনো কখনো মারণাস্ত্রের চাইতে ভয়ানক হতে পারে। সেটা হয়েছে আমাদের পাকিস্তান বিরোধী আন্দোলনে ইত্তেফাকের সেই ভূমিকা ছিল মুক্তিযুদ্ধে, তারপরে মুজিবী দুঃশাসনের বিরুদ্ধে মৌলানা ভাসানীর হক কথা, বা জাসদের থেকে একটা পত্রিকা বেরোতো গণকণ্ঠ, এ দুটো পত্রিকা বিপুলভাবে সমাদৃত হয়েছিল এবং নির্যাতিত হয়েছিল আওয়ামী ফ্যাসিস্টদের হাতে। তো সেই জন্য শাসকরা পত্রিকাকে প্রতিপক্ষ মনে করে, কারণ সে মনে করে সে যে পাপগুলো করছে এটা যাতে কেউ না জানে। কিন্তু পত্রিকা তো তা না, পত্রিকা হলো সমাজের দর্পণ, আয়না। তুমি যা ঘটাচ্ছ সেটাই সে দেখায়। শাসক এবং সমাজ একটা সংবাদপত্রের মধ্যে আসলে নিজেকে দেখে, এটাতে শিউরে ওঠে। যেমন পেতনিগুলো ড্রাকুলার কাহিনী দেখবেন, যে ব্রাম স্টোকারের যে ড্রাকুলার গল্প, সেখানে দেখবেন যে ড্রাকুলা আয়নার সামনে যেতে চায় না, ভয় পায়। আয়না দেখলেই সে কাপ মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আমাদের শাসকরাও সংবাদপত্র দেখলে ভীত সন্ত্রস্ত হয়। এখন হয়তো আওয়ামী ফ্যাসিবাদী জামানার মতো ওই রকম ভাবে পত্রিকাগুলো সরাসরি কঠিনভাবে নিষ্ঠুরভাবে নিয়ন্ত্রিত হয় না, কিন্তু এখনো ছোটখাটো নির্যাতন তো ভোগ করতে হয় আমাদের, কিছু কিছু টেলিফোন তো সহ্য করতে হয়। এটা বাংলাদেশের মানুষ হওয়ার জন্য আর একটু সময় লাগবে আর কি। সংবাদপত্র সম্বন্ধে এডমন্ড বার্ক তিনি বলছেন যে সংবাদপত্র হল চতুর্থ স্তম্ভ, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ আর হলো গণমাধ্যম। এই যে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এবং গণমাধ্যম, এই জিনিসটা এতটাই গুরুত্বপূর্ণ যে সেই গুরুত্বপূর্ণ জিনিসটা বাংলাদেশের জমিনে মারাত্মকভাবে অবমানিত হয়েছে এবং নিজের ভূমিকা থেকে সরে গিয়ে অন্য কিছু করে বেরিয়েছে। অথচ আমাদের অস্কার ওয়াইল্ড বলছেন যে আমেরিকার একজন প্রেসিডেন্ট, তিনি হয়তো দু টার্মের জন্য আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন, কিন্তু একজন সাংবাদিক, একজন সংবাদ, একটা সংবাদপত্র লাইফ টাইম একটা দেশের নেতৃত্ব দিতে পারে, কারণ তার তো অবসর নাই। সংবাদপত্র হলো সাধারণ মানুষের স্কুল, সাধারণ মানুষের শিক্ষক, এবং এটা একটা এন্ডলেস বুক, যে বই সমাপ্ত হয় না কখনো, প্রত্যেক দিন। একই সঙ্গে একটা থ্যাঙ্কলেস জব, একদিন দশটা ভালো কাজ করলেন, পরের দিন একটা বাজে ভুল নিউজ হলো, আপনার দশ দিনের সব প্রশংসা ধ্বংস হয়ে গেল। এরকম যেমন মানুষ, পৃথিবীতে যতগুলো প্রাণী আছে, কোন প্রাণীর জন্য স্কুল নাই, কলেজ নাই, বিশ্ববিদ্যালয় নাই, লিপস্টিকের দোকান নাই, প্রসাধন পারফিউমের দোকান নাই, কিচ্ছু নাই। মানুষের স্কুল আছে, বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে, কত কি লাগে মাখতে আমাদের, পারফিউম টারফিউম এটা সেটা প্রসাধন লাগে। আমি সুন্দরবনের হরিণদেরকে দেখেছি, লিপস্টিক কি জিনিস চিনেই না। বাঘদেরকে জিজ্ঞেস করে দেখেছি যে বিশ্ববিদ্যালয় চিনিস, ওরা কিছু বলতে পারে না, জানে না, ওদের লাগে না। ওরা মায়ের পেটের থেকে নেমেই বাঘ, মায়ের পেটের থেকে নেমেই হরিণ। প্রকৃতির পাঠশালায় ওরা শিক্ষিত হয়, কিন্তু মানুষকে প্রতিনিয়ত নিজেকে অতিক্রম করার জন্য কাজ করতে হয়, সেজন্য তাকে এত কিছু লাগে। এবং তার মতো অদ্ভুত প্রাণী পৃথিবীতে আর নাই। সে বিরাট বিরাট সিংহ, হিংস্র সিংহ, বাঘ, ভালুক, হাতি, গন্ডার, এগুলোকে ধরে নিয়ে এসে খাঁচার মধ্যে রেখে চিড়িয়াখানা বানিয়ে পয়সা ইনকাম করে। আর নিজেরা রাত্রে শোয়ার সময় খাঁচা বানিয়ে তার কাপড় দিয়ে খাঁচা বানায়, খাঁচা আবার মাঝখানে ঘুমায়। একটা ছোট্ট মশা দেখে সে এত ভয় পায়, অথচ হিংস্র বাঘগুলোকে সে খাঁচার মধ্যে ঢুকিয়ে রাখে। এটা পিকুলের একটা প্রাণী, এই প্রাণীর সাথে আর কোনো কিছু তুলনা হয় না। তো সাংবাদিক সম্পর্কে কবি আলাউদ্দিন আল আজাদ তিনি বলে গেছেন যে খবর কেবল দিতে চেও না অধিক, একটি খবর জেনে রেখো আমি সাংবাদিক। রাষ্ট্রনীতির কাটি যাবর নেই আমার ঘরের খবর, গলির মুখে গুলির মুখে ঝড়ের বুকে আমি যে যাত্রিক। এই হলো সাংবাদিক। তো সেই সাংবাদিকতাকে আমরা কি করেছি? প্রমোদ বিখ্যাত লেখক, তিনি বলেছেন যে যখন কোনো ব্যক্তিকে দেখিবা সকল বিষয়ে বকর বকর করিতেছে, ধরিয়ে লইবা এই ব্যক্তি একজন সাংবাদিক। সব বিষয়ে বকর বকর করে কথা বলে সে, এটার জন্য সে খুব ক্ষুব্ধ হয়েছে। কিন্তু আমাদের কথা হলো যে সাংবাদিক হলো এমন একটা পেশা যে jack of all trade master of none. সব বিষয় সম্পর্কে তার জানাশোনা আছে, কিন্তু কোনো বিষয়ে সে মাস্টার ডিগ্রি আলাদা, কোনো বিষয়ে সে সুপার কিছু, সব কিছু তাকে সব কিছু জানতে হয়। একজন সাংবাদিক, ভালো সাংবাদিককে সব কিছু জানতে হয়, তাকে বকর বকর করতে হয় তার পেশা।
তাকে আজকে বিট করলে, আজকে দিলে হয়তো হেলথ বিটে কাজ করতে গেল, পরের মাসে তাকে পাঠাই দিল ডিপ্লোম্যাটিক জোনে, তারপরের মাসে পাঠাই দিল এডুকেশনে, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তো সাংবাদিক কি করবে? সে বলবে না আমি হেলথ ছাড়া আর কিছু পারি না, তাহলে তো তার চাকরি থাকবে না। সব কিছু জানতে হয় একজন সাংবাদিককে। এই সাংবাদিক সম্পর্কে যে কারণে সাংবাদিকদেরকে বহু জায়গায় যেতেও হয়। জালালউদ্দিন রুমি, যাকে বলা হয় পৃথিবীর কবিদের কবি, তিনি বলেছেন যে সেই বুদ্ধিজীবী লেখক কবি হলেন নিকৃষ্ট যিনি রাজার সাথে সম্পর্ক রেখে চলেন, রাজ দরবারে যাতায়াত করেন, সে হলো নিকৃষ্টতম বুদ্ধিজীবী। আর সেই রাজা হলো উত্তম যে জ্ঞানীদের সাথে যাতায়াত করে, যে জ্ঞানীদের কাছে যাতায়াত করে। এখন ভাই এই এই উক্তি বুদ্ধিজীবী লেখক কবি সাংবাদিকদের সম্পর্কে খাটবে না, ওদিকে খাটবে না, সাংবাদিকদের সম্পর্কে খাটবে না। কারণ সাংবাদিক যদি যাতায়াত গুলো না করে সে তো খবর কালেকশন করবে কোত্থেকে, তাকে তো যেতে হয়। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন উপদেষ্টা ছিলেন, তার নাম ছিল আকবর কবির। আকবর কবির সাহেব খুব নীতিনিষ্ঠ, ন্যায়নিষ্ঠ, অত্যন্ত বিচক্ষণ মানুষ ছিলেন। তার এক ভাই ছিলেন ভারতের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হুমায়ুন কবির, ওই ফ্যামিলির মানুষ, আপন ভাই, উনি জিয়াউর রহমানের ক্যাবিনেটের উপদেষ্টা ছিলেন। তো আকবর কবির সাহেবকে জিয়াউর রহমান বললেন, আমি সাংবাদিকদের জন্য কিছু কাজ করতে চাই, আপনি একটা প্যাকেজ তৈরি করে নিয়ে আসেন, কতগুলো প্রজেক্ট করে একখানে করে দেন, আমরা একটা প্যাকেজ হিসেবে দেখে এটা করে দিই। ওই প্যাকেজের আন্ডারে কিন্তু প্রেস ক্লাব ভবনটা হয়েছে। এই এখানে যে বিশাল জমিটা, এটা জিয়াউর রহমান দিয়েছিলেন, বিল্ডিংটাও জিয়াউর রহমানের টাকায়। তারপরে আপনার পিআইবি, প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, এটাও জিয়াউর রহমান করেছিলেন। প্রেস কাউন্সিল, এটাও জিয়াউর রহমান করেছিলেন। এগুলো ওই তার ওই প্যাকেজের আকবর কবির সাহেব যে পরামর্শ দিয়েছিলেন সেই পরামর্শের উপর ভিত্তি করে। তা আকবর কবির সাহেবের সেই রিপোর্টের শুরুটা হয়েছিল ডেঞ্জারাসলি। শুরুটাতে আকবর কবির লিখেছে, সাংবাদিক সম্প্রদায়টি সাংবাদিক সম্প্রদায়টির সঙ্গে কাজ করার জন্য কি কি সতর্কতা দরকার, এটা বলে তিনি বলছেন যে এই সাংবাদিক সম্প্রদায়টি পরিপূর্ণভাবে বিবেক বর্জিত, চরিত্রহীন এবং ক্রয়যোগ্য। পরিপূর্ণভাবে বিবেক বর্জিত, চরিত্রহীন এবং ক্রয়যোগ্য। জিয়াউর রহমান অবাক হয়ে গেছেন, তিনি কি লিখছেন আপনি? এটা কি আপনি জেনে বুঝে লিখেছেন? বলছে স্যার আমি জেনে বুঝে লিখেছি, আমি পুলিশের আইজি ছিলাম পাকিস্তান আমলে, আমি সাংবাদিকদেরকে হারে হারে চিনি।
বলছে যে অমুক, বলে উনি তো আইয়ুব খানের কাছ থেকে রেগুলার মাসোয়ারা পেতেন। তো অমুক সাংবাদিক উনি তো মোনায়েম খান মোসাহেব ছিলেন। অমুক সাংবাদিক বলছে উনি তো পাকিস্তান গোয়েন্দা সংস্থার কাছ থেকে রেগুলার ভাতা পেতেন। যে রহমান আর দরকার নেই আমার, আমি আর শুনতে চাই না, এরকে শ্রদ্ধা করে সম্মান করে এটাই থাকুক। তো যাই হোক, এই যে কথাগুলো ডেঞ্জারাস ব্যাপার, হয়তো শুনতে খারাপ লাগে। যে সাংবাদিকতা হলো জনগণের স্কুল, যে সাংবাদিকতা হলো রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, যে সাংবাদিকতা হলো সত্য এবং মিথ্যার মাঝখানে ফারাক তৈরি করেন, কোনটা সত্য কোনটা মিথ্যা, অকপট সত্যের পক্ষপাতিত্ব করা। যেমন আমি যে পত্রিকাতে এখন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি যুগান্তর, যুগান্তরের উপরে লেখা থাকে সত্যের সন্ধানে নির্ভীক। এটাই তো হওয়া উচিত। আমরা তো সাদাকে সাদা বলতে চাই, কালোকে কালো বলতে চাই, এবং এভাবেই জাতীয় আশা আকাঙ্ক্ষা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতিনিধিত্ব করতে চাই। সেগুলো কি বাংলাদেশ সংবাদপত্রে আছে? আপনারা বলবেন যে এখন তো কিছু কিছু মনে হয় আছে, কিন্তু গত সতেরো বছরে কি হয়েছিল বাংলাদেশে? সুনামি হয়ে গেছে। জিয়াউর রহমানের উপদেষ্টা আকবর কবিরের প্রত্যেকটি বর্ণ কি গত সতেরো বছরে সত্য ছিল না? কি করেছে সাংবাদিকরা? দালালি, তোষামোদি, স্তাবকতা, আত্মা বিক্রয় করেছে খ্যাতি এবং প্রতিপত্তির জন্য। খ্যাতি প্রতিপত্তির জন্য আত্মা বিক্রয় করেছে এরা। বিরাট অংশ, সবাই না, বিরাট অংশ। হেন কোনো অপকর্ম নেই যা এরা করে নাই। এবং শেখ হাসিনা যে শেষের যে প্রেস কনফারেন্সের জন্য ডুবলো, সেইটাও সাংবাদিকদের কারণে। স্তাবকতা করে করে আমরা কোথায় নিয়ে গেছিলাম বাংলাদেশকে? তো সেই সতেরো বছরে একদিকে স্তাবকতা করেছে সাংবাদিকরা, বিরাট অংশ ফ্রেশ, একদম একেবারে নিষ্কলঙ্ক দালালি, আর অন্যদিকে যারা রুখে দাঁড়ানোর চেষ্টা করেছে তাদের প্রায় গত পনেরো বছরে সত্তর জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। সত্তর, seventy journalist killed by Sheikh Hasina. এই সত্তর জন সাংবাদিক হত্যার একটা কেসের কোনো তদন্ত করা হয়নি, একটা কেসের আসামিকে গ্রেফতার করা হয়নি, একটাও না। সাগর আর রুনি, এই সাগর রুনির কেসটা কত বছর হলো? চোদ্দ বছর বেশি পার হয়ে গেছে, এখন পর্যন্ত চার্জশিট দেওয়া হয়নি। কি বুঝলেন? যারা চেষ্টা করেছে রুখে দাঁড়াবার তাদেরকে হত্যা করা হয়েছে, যারা চেষ্টা করেছে কথা বলার তাদেরকে নির্যাতন চালাচ্ছে। দু হাজারের বেশি সাংবাদিকের হাত ঠ্যাং ভেঙে দেওয়া হয়েছে, দু হাজার। আমি বানিয়ে বলছি না, স্ট্যাটিস্টিক্স দিচ্ছি আমি।
বন্ধ করা হয়েছে শত শত গণমাধ্যম, Channel One, Diganta T V, Islamic T V, আমার দেশ, কি করা হয় নাই, সব বন্ধ। আর অনলাইন পোর্টাল তো শত শত বন্ধ করে দেওয়া হয়েছে। সিনিয়র জার্নালিস্টদেরকে ধরে পিঠ পরে বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। ব্যারিস্টার মইনুল হোসেনের মতো এত বিখ্যাত মানুষ, যিনি আমাদের প্রথম পার্লামেন্টে এমপি ছিলেন, বাকশাল বাকশালের প্রতিবাদে যিনি সদস্য পদত্যাগ করে পার্লামেন্ট থেকে বেরিয়ে এসেছিলেন, এই কারেজ শেখ মুজিবের নাকের ডগায় বসে দেখাতে পেরেছিলেন, সেই ব্যারিস্টার মইনুল হোসেনকে কি করা হয় নাই, পিঠ মোড়ে বেঁধে তাকে আদালতে আদালতে ঘোরানো হয়েছে। শফিক রহমানের বয়স নব্বই পার হয়ে গেছে। শফিক রহমানের মতো জার্নালিস্টকে কি অত্যাচার করা হয়েছে, খালি মেঝের মধ্যে তাকে একটা মানুষ সারা জীবন, শফিক রহমান একেবারে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা মানুষ, খুব খুবই অভিজাত পরিবারের মানুষ তিনি, কষ্ট কাকে বলে জানতেন না, কিন্তু নব্বই বছর বয়সে তাকে খালি মেঝের মধ্যে শীতের মধ্যে ফেলে রাখা হতো। শফিক রহমান বলছে আমার শীতে গা জমে যেত, নীল হয়ে যেত শরীর। পরে আশেপাশের কয়েদি যারা আছে তারা এসে তাদের কম্বলগুলো আমার পিঠের নিচে পেতে দিত, আমাকে ধরে জড়িয়ে থাকতো। এইটা শফিক রহমানের প্রাপ্য ছিল। এই কাজ তো শেখ হাসিনা করেছেন। আবুল আসাদ, আবুল আসাদ সংগ্রামের সম্পাদক, আবুল আসাদের মতো বয়োবৃদ্ধ প্রবীণ একজন সাংবাদিকরে তার চেম্বারের মধ্যে গায়ে হাত দিয়ে মারামারি মেরেছে, তাকে টেনে হিঁচড়ে চোরের মতো, আসামির মতো, ডাকাতের মতো বের করে নিয়ে যাওয়া হয়েছে। এই তো শেখ হাসিনার বাংলাদেশ। মাহমুদুর রহমান, সেটা তো জানেন যে চার পাঁচটা বছর বিনা কারণে জেল খেটেছে, মিথ্যা। যেভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জেল খাটানো হয়েছে, একশো পার্সেন্ট ভুয়া একটা মামলা। নিজেরা বিলিয়ন বিলিয়ন ডলার পার করে নিয়ে গেছে, পাচার করে নিয়ে গেছে, সেটার কোনো বিচার নাই। বিচার হলো কার, যে অপরাধটাই যে করেন তাকে সেটার বিচার। তো মাহমুদুর রহমান আদালতে গেছে জামিনের জন্য, সেখানে তার মাথা ফাটাই দিছে, রক্তাক্ত অবস্থা। আমার বিরুদ্ধে চারটা মামলা, একটা হলো প্রধানমন্ত্রীর হত্যা মামলা, প্রধানমন্ত্রীকে খুন করার জন্য ঘুরতেছি আমি। আমি বাবা, আমার তো অনেক সাহস। তারপরে রাষ্ট্রদ্রোহিতার মামলা, বলে আরে একজন মুক্তিযোদ্ধা, আমি বলছিলাম ওই সময় আমার এক বক্তৃতায় যে মাননীয় প্রধানমন্ত্রী, উনিশশো একাত্তর সালে আপনার অবদানটা কি? আপনি তো পাকিস্তান আর্মির ভাতা খেয়েছেন, বেতন খেয়েছেন, নিরাপত্তা নিয়েছেন। পাকিস্তান আর্মির কোলে আপনার পুত্রধনের জন্ম লাভ। আপনার মা তার আত্মজীবনীতে তার যে সাক্ষাৎকার পাওয়া গেছে সেটাতে তিনি বলছেন যে আমি মিষ্টি কিনা পাকিস্তান আর্মি যারা তাদের নিরাপত্তার দায়িত্বে তাদেরকে মিষ্টি বিতরণ করলাম, মেরা তো এক নাতি হো গিয়া আর কি, বলে আচ্ছা মিঠাই খাওয়াও। তো পাকিস্তান আর্মিতে মিঠাই বিতরণ করা হয়েছে। আমরা যখন রক্তাক্ত মুক্তিযুদ্ধের সেই সময় আপনার একাত্তর সালে অবদান এটা বাচ্চা প্রোডাকশন দিচ্ছেন, আর তো কিছু না, আর কোনো প্রোডাকশন নাই আপনার, জিরো। আপনি একজন মুক্তিযোদ্ধার ব্যাপারে তদন্ত করার দায়িত্ব নেন। আমি একজন মুক্তিযোদ্ধা, এই দেশটার পেছনে আমারও কিছু ভূমিকা আছে। কাজে আমাদের সম্পর্কে কি সংযত হয়ে ভদ্র ভাষায় কথা বলা যায় না? এই যে জুলাই জাগরণের ছেলে মেয়েদের বিরুদ্ধে টক শোতে কিছু পাগল ছাগল দেখি, যারা অশ্রদ্ধাপূর্ণ অবজ্ঞা ভরে কথাবার্তা বলে, এদেরকে কিন্তু চিনে রাখেন, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ এরা কারা? এরা গত সরকারের স্তাবক ছিল। সেই স্তাবকরা এখন জুলাই জাগরণে আমাদের যারা নেতৃত্ব দিয়ে এলো, বাংলাদেশটাকে যারা পাপ মুক্ত করলো, সেই পাপ মুক্তকারী লোকজনের বিরুদ্ধে তারা বক্তব্য দেয়। আরে একজন মুক্তিযোদ্ধার বিচার আরেকজন মুক্তিযোদ্ধা করতে পারে, তুই কে? একজন জুলাই জাগরণের জুলাই যোদ্ধার বিচার করবে আরেকজন জুলাই যোদ্ধা। তুমি তো দালাল ছিল, তুমি তো রাজাকার, একাত্তর সালের রাজাকার। যেরকম খারাপ যদি হয় তাহলে দুই হাজার চব্বিশের রাজাকার গুলো কি? এরাও তো রাজাকার, রাজাকারের ক্ষমতা ভূমিকা একই, অপশক্তির সঙ্গে সহযোগিতাকারী। তো যাই হোক ভাইরা আমার, কোথাও শুনেছেন সাংবাদিকরা সরকার বদলের পরে যান নিয়ে বাড়ি ছেড়ে পালায়? বাংলাদেশে এই নকশা আমরা দেখছি। সরকার বদলেছে তো সাংবাদিকের সমস্যা কি? উঠে পলায়ন, যে বর্ডার থেকে পিঠ মরে বেঁধে নিয়ে আসা হয়েছে। আমার জাতীয় প্রেস ক্লাবের সেক্রেটারি শ্যামল দত্ত, আমাদের সভাপতি ফরিদ ইয়াসমিন ভাগছে যে কোথায় কেউ জানেও না, ইন্নামা আমালু বিল গায়েব। বিরাট বিরাট সাংবাদিকরা পালায় চলে গেছেন। কোথাও শুনেছেন যে জাতীয় মসজিদের খতিবও পালায়? নজিরবিহীন সব ঘটনা বাংলাদেশে ঘটেছে, কারণ এরা সব পাপ করেছিল আসলে। তো সেই রকম প্লেটো বলছিলেন যে বুদ্ধি যখন প্রবল হয়ে ওঠে, বুদ্ধি যখন প্রবল হয়ে ওঠে, লালসা তখন দুর্বল হয়ে পড়ে। বাংলাদেশে হচ্ছে উল্টাটা, বুদ্ধি প্রবল হয়েছে, লালসা তিন গুণ প্রবল হয়েছে। লালসার লালায় বাংলাদেশের সংবাদপত্র এবং গণমাধ্যমকে জর্জরিত করেছিল এই দালালরা। সেই জর্জরিত গণমাধ্যম জুলাই জাগরণের ভেতর দিয়ে একটি স্বাধীনতার আস্বাদ পেয়েছে। এখন কিন্তু আমাদের সংবাদ মাধ্যম মোটামুটি আমি বলতে পারি যে নব্বই ভাগ স্বাধীনতা এসে গেছে। এখন মালিকদের কিছু ব্যাপার স্যাপার থাকে, সেটা আলাদা, কিন্তু সাংবাদিকতা করার ক্ষেত্রে বড় ধরনের কোনো প্রতিবন্ধক এখন নাই। সেলফ সেন্সার্ড করার একটা বদ অভ্যাস আছে সাংবাদিকদের। এটাতে তো জামাতের নেতা একটু মন খারাপ করতে পারে, এটা বাধ্য। ওই নিউজটা করলে বিএনপির নেতা মন খারাপ করতে পারে, এটাও বাধ্য। না থাক, এটা সেলফ সেন্সার করলেন। সেলফ সেন্সার হওয়ার কোনো দরকার নাই। বাংলাদেশটা তো মোটামুটি একটা সকাল তো হয়েছে আমাদের।
এখন জুলাই জাগরণের পরের যে বাংলাদেশে আমরা বাস করছি, সেই বাংলাদেশে সাংবাদিকদের এক সংবাদপত্র এবং সাংবাদিকদের সবচেয়ে বড় কাজ হলো এই যে বিশ্বাস এবং আস্থার জায়গাটা নষ্ট হয়ে গেছে, সে বিশ্বাস এবং আস্থার জায়গাটা ফিরিয়ে আনতে হবে। সংবাদপত্র তখনই সংবাদপত্র হবে আবার, তখনই সে আবার মানুষ হবে, তখনই সে সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ, ন্যায়নিষ্ঠ হবে, যদি তার আস্থা এবং বিশ্বাসের জায়গাটা সে ফিরিয়ে আনতে পারে। এবং এই যে প্রশ্ন সংবাদপত্র বা গণমাধ্যমকে ঘিরে শত শত প্রশ্ন, এই প্রশ্নগুলোকে পাশ কাটিয়ে না গিয়ে প্রশ্নগুলো যথোপযুক্ত অ্যাড্রেস করে প্রশ্নগুলোকে সমাধান করে নিজের মধ্যে, মানুষের মধ্যে আবার তার প্রতি ভালোবাসাটা ফিরিয়ে আনতে হবে। এগুলো হলো জুলাই জাগরণের পরের বাংলাদেশ। হারানো গৌরব, হারানো সম্মান উদ্ধারের যে যুদ্ধ, সেই যুদ্ধে আমরা এখন লিপ্ত। যাই হোক, ভালো আছেন? যাই হোক, আমার মনে হয় যে সংবাদপত্র সম্পর্কে মোটামুটি একটা কথা বলতে পেরেছি আশা করি, যে বাংলাদেশের গণমাধ্যম এখন যতই বাধা থাকুক না কেন এখন অনেক বেশি স্বাধীনতা ভোগ করে। পুরোপুরি স্বাধীনতা আমাদের আসে নাই, তার না আসার পিছনে আমরাও জড়িত, কারণ আমরা বিশেষ ব্যক্তি, বিশেষ দল, বিশেষ গ্রুপের প্রতিনিধিত্ব করি। সাংবাদিকদেরকে এইসবের বাইরে আসতে হবে। আমি নিজে সরাসরি বিএনপির সাথে সংযুক্ত, তাতে কি হয়েছে, আমি যখন সংবাদ সংবাদপত্রের নিউজ রুমে বসি তখন আমি নিউজম্যান, আমি কোনো কিছুর দিকে তাকাই না, আমি তাকাই যে জিনিসটা সত্য কিনা, যথার্থ কিনা। আমি হয়তো আক্তারদেরকে ফোন করে বলি যে এই নিউজটা যে পাঠালা সেটা কি ঠিক আছে কিনা, ওরা বলে যে হ্যাঁ ঠিক আছে, বাস একটু কোয়ারি করে নিই আমরা, বাকিটা তো আটকাই না। এই এরকম একটা স্বাস্থ্যপ্রদ অবস্থায় আমাদেরকে ফিরতে হবে। যদি সেটা ফিরতে পারি তাহলে আশা করা যায় যে বাংলাদেশের সংবাদপত্র শিল্পের আবার নবজাগরণ ঘটবে। কারণ এই বাংলাদেশের সাংবাদিকতা শিল্পের, বাংলাদেশের সংবাদপত্র ব্রিটিশ আমলে।